আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন গ্রামের সাইডগুলো প্রচণ্ড পরিমাণে শীত পড়তেছে আর কুয়াশা পড়তেছে। যারা গ্রামে আছেন তারা খুব ভালোই বুঝতে পারতেছেন আর ভালো জানেন। আমি কোনো সময় এই টাইমে আসলে বাইরে বের হই না, এই টাইমে বাইরে বের হওয়া হয় না কোনো সময়। তো ভাবলাম আজকে না একটু বাইরে যাই, দেখি বাইরের ওয়েদারটা কেমন। তা আসলে খুব ভালো লাগতেছে, আবার অনেকটা শীতও লাগতেছে। আর পরিবেশটা অনেক সুন্দর, অনেকটা কি বলে যে শান্ত, নিস্তব্ধ। আমার থেকেও অনেক আগে মানুষ উঠছে, উঠে তাদের যে ক্ষেতের যে কাজ ওটা শুরু করে দিছে। যারা ওই ক্ষেতে কাজ করে, আমাদের মূলত এখন হলো আপনার পেঁয়াজ লাগানোর সিজন চলতেছে, হালি পেঁয়াজ, যেটা হালি পেঁয়াজ লাগানোর সিজন চলতেছে। এখানে সবাই কাজ করে। দেখা গেছে এখন হলো কি আপনার একবারে স্কুলের ছাত্ররা থেকে শুরু করে প্রফেশনাল যারা কামলা সবাই কাজ করে। মানে এই সিজনটা আমিও আগে কাজ করতাম, আমার মনে আছে আমি ৬,৫০০ টাকার কাজ করছিলাম। ৬,৫০০ টাকার কাজ কইরা আমার বাড়ি থেকে আর কিছু টাকা নিয়ে আমি মোবাইল কিনছিলাম একটা। ও মানে একবারে শীতের সকালে একবারে ভোরে উঠে যাওয়া লাগে, যাওয়ার পরে আবার ৯টা ১০টা পর্যন্ত কাজ করে খিচুড়ি খাওয়া, তারপরে আবার দুপুরবেলা বাড়িতে এসে গৃহস্থর বাড়িতে এসে দুপুরের খাবার খাওয়া, মানে সব কিছু মিলে যখন সবাই একসাথে কাজ করতাম তখন আলাদা একটা মজাই লাগতো। একবার সবাই কাজ করতো, যদি আমি কাজ না করতাম তাহলে আমার কাছে কেমন জানি মানে বোরিং লাগতো, সারাদিন যাইতো না, কোনো বন্ধু বান্ধব নাই, কেউ থাকে না গ্রামে, মানে সবাই কাজ করে। এখনও কাজ করে, এখন আমাদের ব্যাচের কেউ নাই, এখন আরও অন্য অন্য ব্যাচের যারা আছে ছোট ছোট ওরা কাজ করে। একদিন কাজ করলে ৫০০ টাকা পাওয়া যায়। আসলে কি বলবো যে এই যে ওয়েদারটা, সকালবেলার ওয়েদারটা, এটা আসলে যারা এখন ঘুমায় আছেন তারা এটা বুঝতে পারবেন না। আসলে গ্রামের দৃশ্যগুলাই আসলে অনেক সুন্দর হয়, চোখের শান্তি দেয় আর মনে তৃপ্তি দেয়। তো আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।